বাংলা সিকিম টানা প্রবল বর্ষণে ধসে বিপর্যস্ত ধস নেমে বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলা সিকিম সংযোগকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়ক বুধবার গভীর রাতে তিস্তায় হু হু করে জল বাড়তে শুরু করলে শিলিগুড়ি থেকে সিকিম ও উত্তরবঙ্গের বিভিন্ন অংশে যাতায়াত কার্যত বন্ধ হয়ে যায় তিস্তার জলে সড়কের বড় অংশ তলিয়ে গিয়েছে যার ফলে বন্ধ হয়ে গেছে তিস্তা রোড পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে রাতেই মাইকিং করে এলাকাবাসীদের সতর্ক করা হয় বিপজ্জনক এলাকায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা নদীর জলস্তর ক্রমাগত বাড়তে থাকায় আশপাশের এলাকা প্লাবিত হবার আশঙ্কা তৈরি হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে দীর্ঘ সময় ধরে অবিরাম বৃষ্টির কারণে পাহাড়ি অংশে একাধিক জায়গায় ধস নেমেছে সড়ক মেরামত যান চলাচল স্বাভাবিক করতে প্রশাসন ও এনএইচ এআই কর্মীরা যুদ্ধকালীন তৎপরতার কাজ শুরু করেছে উত্তরবঙ্গ সিকিমের মধ্যে পণ্য যাত্রী পরিবহনের প্রধান ধমনী দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ ও পর্যটকরা আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টা আরও বৃষ্টি হতে পারে ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে